আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি সিভিল আইডি কার্ড সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েত প্যাসি অর্থাৎ Public Authority for Civil Information কর্তৃপক্ষ থেকে প্রকাশ করে বলা হয়েছে যে সিভিল আইডি কার্ড অর্থাৎ বতাকায় জাল রেসিডেন্সি ঠিকানার বিরুদ্ধে ক্র্যাকডাউন জোরদার করেছে কর্তৃপক্ষ। 531টি নিবন্ধনকে বাতিল করেছে এবং ওই সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে 30 দিনের মধ্যে তাদের তথ্য আপডেট করতে বা শাস্তির সম্মুখীন হতে সতর্ক করেছে। আরও বলা হয়েছে যে একদল প্রতারক চক্র ভুয়া ঠিকানা বা জাল ঠিকানা দিয়ে বিশেষ করে এশিয়ান জাতীয়তার প্রবাসীদের কাছ থেকে 100 থেকে 150 দিনারের বিনিময়ে সিভিল আইডি কার্ড বানিয়ে দেয়। পরবর্তীতে আবারও ওই সিভিল আইডি কার্ডের ঠিকানাগুলো বাতিল করা হয়। অর্থাৎ একজন প্রবাসীর কাছ থেকে একাধিকবার সিভিল আইডি কার্ড বাতিল করা হচ্ছে এবং শোষণ করা হচ্ছে তাদের কাছ থেকে অর্থ। ঠিকানা ব্যবসায়ীদের এই কালোবাজারকে উজ্জীবিত না করতে সকলকে সতর্কতা করা হচ্ছে। কেউ ভুয়া ঠিকানা বা জাল ঠিকানা দিয়ে সিভিল আইডি কার্ড ইস্যু করবেন না, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। জানিয়ে দিচ্ছি নতুন ভিসায় আগত প্রবাসীদের সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের অন্যতম একটি অ্যাপস আশাল অ্যাপসে এখন থেকে যে সকল প্রবাসী শ্রমিকেরা কুয়েতে প্রবেশ করবে তাদের জমা দেওয়া সকল আবেদন ট্র্যাক করতে, তাদের কর্মসংস্থান চুক্তি দেখতে এবং শ্রমের অভিযোগ ফাইল করতে ইজিয়ার ম্যানপাওয়ার পোর্টাল নামে একটি অপশন নতুন করে যুক্ত করা হয়েছে। ইলেকট্রনিক এই পদ্ধতিতে নতুন আসা কর্মীদের সকল তথ্যগুলো খুব সহজেই যাচাই বাছাই করা যাবে। অন্যদিকে কুয়েত ক্রিমিনাল সিকিউরিটি সেক্টর 16টি আইডি জালিয়াতি করার অভিযোগে একজন কুয়েতি নাগরিককে আটক করেছে। আটককৃত ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে 16টি আইডি দিয়ে গুজব ছড়াতো, নাগরিকদেরকে মানহানি করত এবং অর্থ আদায়ের জন্য ব্যবহৃত করত। তাকে পাবলিক প্রসিকিউশন থেকে অনুমতি পাওয়ার পর দুই সহযোগী সহ গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদে সে অ্যাকাউন্ট পরিচালনার মিথ্যা খবর ছড়ানো এবং তুরস্কে বসবাসকারী একজন ব্যক্তির সাথে সহযোগিতা করার কথা স্বীকার করেছে। আটকের সময় তার কাছে বেশ কয়েকটি মোবাইল ফোন, মাদকদ্রব্য, সাইকোট্রপিক পদার্থ এবং চোরাচালান করা মদ উদ্ধার করা হয়েছে। এও আবিষ্কৃত হয়েছে যে আটককৃত ব্যক্তি পূর্বে অন্য কাউকে হুমকি দেওয়ার অভিযোগে 3 বছর কারাগারে অতিবাহিত করেছিলেন। অন্যদিকে কুয়েতের কেন্দ্রীয় কারাগারে আজকে 8 জনের ফাঁসির রায় কার্যকরের কথা ছিল, তবে এদের মধ্যে 2 জনকে ক্ষমা করা হয়েছে এবং একজনের সাজা স্থগিত করা হয়েছে, তার বিরুদ্ধে পুনরায় সাজা হবে এবং 5 জনের ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। আজকের কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 399 টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 30 দিনার 295 পয়সা। গোল্ড প্রাইস এবং কারেন্সির সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।